উপস্থিত গার্মেন্টস শ্রমিক নেতৃবৃন্দ, আপনারা যারা শুনছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা আমার, আপনারা জানেন যে একটি রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে ছাত্র শ্রমিক জনতার লড়াইয়ের মধ্য দিয়ে, রক্তের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছি বন্ধুরা আমার। কিন্তু ওই ফ্যাসিস্ট হাসিনা সরকারের প্রেতাত্মারা ওই বিজিএমইএর ভবনের মধ্যে এখনো কমিটির মধ্যে আছে। ওই ফ্যাসিস্ট শাহজাহান খানের প্রেতাত্মারা ওই আশুলিয়ায় তারা এখনো ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা দেখছি আশুলিয়া সাভার সহ সমগ্র গার্মেন্টস সেক্টরে একটি নৈরাজ্য সৃষ্টি হয়েছে। বন্ধুরা আমার, আমরা জানি ওই ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার পরে তারা তাদের যে পূর্বের যে ব্যবসা, যে নাস্তার ব্যবসা, যে জুতোর ব্যবসা, সেই ব্যবসা আবার পুনরায় তারা দখল করতে চায়। সেই দখল করার পায়তারা যেহেতু করতে পারছে না, তাই বিশৃঙ্খলা সৃষ্টি করে এমন একটা অবস্থা সৃষ্টি করছে যে বাংলাদেশের চুয়াত্তর পার্সেন্ট বৈদেশিক মুদ্রা অর্জনকারী যে গার্মেন্টস শিল্প, সেই কারখানাকে অস্থিতিশীল করতে চায়। তারা বাংলাদেশে আরেকটি অস্থিতিশীল করে এই শ্রমিকের হাতের কাজ বন্ধ করতে চায়। তাহলে আমরা জাতীয় শ্রমিক ঐক্যের পক্ষ থেকে তাদেরকে হুঁশিয়ার করে দিতে বলতে চাই, আপনারা একটি পাও বাড়াবেন না। আর এই বিজিএমইএর কতগুলো ডাইরেক্টর রয়েছেন, আমি তাদের নাম বলতে চাই। খন্দকার রফিকুল ইসলাম যিনি এখন ভারপ্রাপ্ত আছেন, আপনি ষড়যন্ত্র করছেন, আমরা গন্ধ পাচ্ছি। ওই রাকিব বলে একজন গার্মেন্টসের মালিক আছেন, তিনি ষড়যন্ত্র করছেন। নাসির বলে আওয়ামী লীগের ডাইরেক্টর আছে, তিনি ষড়যন্ত্র করছে। কোন ষড়যন্ত্র কিন্তু আমরা মানব না। আমরা প্রয়োজন হলে ওই বিরিয়ানিতে যে আপনাদের ষড়যন্ত্রের দাঁত ভেঙে দেবো। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমি সবশেষ বলতে চাই যে শিল্প বাংলাদেশের চল্লিশ লক্ষ মানুষের তথা প্রায় দুই কোটি মানুষের জীবন জীবিকা নির্ভর করে, সেই শিল্পকে অস্থিতিশীল করলে আমরা শ্রমিকরা বসে থাকবো না, আমরা শ্রমিকরা বসে থাকবো না। দুনিয়ার মজদুর এক হও।